দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আজ আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, ঢাকা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজ আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ এবং এ বিষয়ে প্রতিকার কি করা যায় সে সম্পর্কে। স্যার, শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে উচ্চ রক্তচাপ বলতে আসলে আমরা কি বুঝে থাকি?
আসলে উচ্চ রক্তচাপ আমরা জানি যে এটা একটা যেটাকে আমরা সাইলেন্ট কিলার বলি আর কি, একটা প্রাণঘাতী রোগ। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো লক্ষণ প্রকাশ পায় না, হঠাৎ করেই কিন্তু রুগী হসপিটালে আসেন যে কোনো একদিক প্যারালাইসিস নিয়ে, অথবা হার্ট অ্যাটাক, অথবা দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট নিয়ে, যেটাকে আমরা হার্ট ফেলিওর বলি। অনেক সময় অন্ধত্ব নিয়েও কিন্তু রুগীরা আসতে পারেন, কিডনি সমস্যা নিয়ে আসেন, যার জন্য একে সাইলেন্ট কিলার বলে, মানে কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ করে অন্য একটা রোগ নিয়ে কিন্তু সে প্রকাশ পায়। এখন আমরা কখন উচ্চ রক্তচাপ বলি? আমাদের স্বাভাবিক যে আমাদের শরীরে যে রক্ত চলাচল, এবং এই রক্ত চলাচলের কারণটা কি, এখানে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করা হয় প্রত্যেকটা সেলে সেলে, এবং এই অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করার জন্য হার্টকে পাম্প করতে হয়। পাম্পের মাধ্যমে হার্ট কি করে রক্তগুলো শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দিচ্ছে রক্তনালীর মাধ্যমে। এখন এই রক্তনালীর ভিতর দিয়ে যখন রক্ত প্রবাহিত হয়, তখন এই রক্তনালীর ভিতরে কি করে রক্তটা একটা প্রেশার সৃষ্টি করে, যেই প্রেশারের মাধ্যমে সারা শরীরে এটা প্রবাহিত হয়। স্বাভাবিক যে প্রেশার, সেখানে হচ্ছে কি হার্ট কি করে সিস্টোল, মানে হার্ট সংকুচিত হয় একসময়, ডায়াস্টোলের সময় প্রসারিত হয়। এই সংকোচন প্রসারণের সময় প্রেশারের দুইটা লেভেল থাকে, একটা বেশি একটা কম। যখনই আমরা কোনো কারো রক্তচাপের কথা আমরা বলি, যেমন বলবে যে আমার একশো বিশ আশি রক্তচাপ, মানে উপরেরটাকে আমরা সিস্টোলিক ব্লাড প্রেশার বলি, নিচেরটাকে আমরা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বলি। তাহলে হার্ট যখন রক্তনালীর ভিতরে প্রবাহিত হয়, তখন যে প্রেশারটা দিচ্ছে রক্তনালীর গায়ে সিস্টোল এবং ডায়াস্টোলের সময়, তাকেই আমরা রক্তচাপ বলি। তাহলে দেখা যাচ্ছে যে এটা একটা স্বাভাবিক মাত্রা আছে। সে স্বাভাবিক মাত্রা কত? একশো চল্লিশ থেকে উপরেরটা যেটা আমরা বলি যে আমরা উপরেরটা একশো চল্লিশের নিচে যদি থাকে, বা হান্ড্রেড থেকে একশো চল্লিশ পর্যন্ত আমরা নর্মাল হিসেবে বিবেচনা করি, নিচেরটা হলো ষাট থেকে নব্বই পর্যন্ত আমরা নর্মাল হিসেবে বিবেচনা করে থাকি। তা আমরা অ্যাভারেজ আমরা দেখি যে একশো বিশ আশি আমরা বলি যে এর ভিতরে বাইরে আশেপাশে থাকলে আমরা বলি স্বাভাবিক রক্তচাপ।
স্যার, আমরা কখন বা কিভাবে বুঝবো যে আমার উচ্চ রক্তচাপ হয়েছে বা হচ্ছে, যেটা হাইপারটেনশন বলা হচ্ছে, এইটা কখন বোঝা যাবে?
যেমন উচ্চ রক্তচাপ আমরা কখন বুঝবো? যখন উচ্চ উপরের রক্তচাপটা আমরা যেটা একশো চল্লিশ মিলিমিটার মার্কারি বা তার উপরে যদি হয়, আর নিচেরটা যদি আমরা হান্ড্রেড মিলিমিটার মার্কারি বা তার বেশি যদি হয়, তখনই আমরা তাকে উচ্চ রক্তচাপ হিসেবে বিবেচনা করি। এবং উচ্চ রক্তচাপ যখন থাকে অনেক ক্ষেত্রে কোনো লক্ষণ প্রকাশ পায় না, কখনো কখনো ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরানো, বুকে চাপ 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 ফিল করা, অস্থিরতা, এই ধরনের কিছু লক্ষণ অনেক সময় প্রকাশ পেতে থাকে। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে কোনো কারণে যদি আমরা ডাক্তারের কাছে যাই, যখন ব্লাড প্রেশার মাপা হয় তখনই দেখা যায় উচ্চ রক্তচাপ ধরা পড়ে, অথবা কোনো মেডিকেল চেক আপের জন্য গেলে দেখা যাচ্ছে ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপটা সাধারণত ধরা পড়ে, অথবা জটিলতা নিয়ে হসপিটালে গেলে ব্লাড প্রেশার মাপার পর দেখা যাচ্ছে যে রক্তচাপ বেশি পাওয়া।
স্যার, অনেক সময় তো আপনাদের কাছে গেলে তারপর আমরা বুঝতে পারি, তার আগে কখনো কখনো যদি আমরা বাসা বাড়িতে থাকি বা অফিস আদালতে থাকি, সেই সময় কিভাবে বুঝবো যে আমার উচ্চ রক্তচাপ?
হ্যাঁ, এটা বোঝার উপায় হচ্ছে কি যে অনেক সময় আমরা যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা করা, মাথা ঘুরানো, ঘাড়ে ব্যথা, তারপর হচ্ছে বুকে চাপ চাপ ফিল করা, বুক ধরফর করা, তারপর হলো দেখা যায় অনেক সময় খুব দুর্বল লাগা, এই সমস্ত কন্ডিশন যদি হয়, যেমন কাদের ক্ষেত্রে এগুলো বেশি এই ধরনের সমস্যা আমরা ফিল করি। যেমন দেখা যাচ্ছে যে যার ওজন বেশি থাকে, কায়িক পরিশ্রম কম করেন, লবণ বেশি খাচ্ছেন, যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে উচ্চ রক্তচাপের, এই ধরনের যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে যদি এই ধরনের লক্ষণ যদি প্রকাশ পায়, সেক্ষেত্রে অবশ্যই একটু ব্লাড প্রেশারটা চেক করে দেখা উচিত যে ব্লাড প্রেশারটা বেড়ে গেল কিনা।
বলা হয় যে আসলে উচ্চ রক্তচাপে একটা পজিশনে রাখা খুব জরুরি, তেমনটি কি আছে স্যার? আসলে কোন পজিশনে রাখলে রোগী একটু নিরাপদ থাকবে?
এই ক্ষেত্রে কোনো পজিশনের ইম্পর্টেন্স কিছু নাই। যে উচ্চ রক্তচাপ হলো এটা হলো আপনার শরীরে যে রক্তনালীর ভিতরে যে রক্ত প্রবাহিত হওয়ার সময় যে প্রেশার, সেটাই হলো উচ্চ রক্তচাপ যদি নর্মালের চেয়ে বেশি হয়। এর সাথে পজিশনের কোনো সম্পর্ক নেই। এখন পজিশন কি, ব্লাড প্রেশার মাপার ক্ষেত্রে একটা পজিশনের ব্যাপার আছে, যে আমরা বলি যে ব্লাড প্রেশার মাপার ক্ষেত্রে যেটা বলি যে অবশ্যই তাকে কিছুক্ষণ রেস্টে থাকতে হবে, ধূমপান করা যাবে না আধা ঘন্টা আগে, তারপর আসা এসেই হঠাৎ করে ব্লাড প্রেশার মাপা যাবে না। একটা পজিশন আমরা বলি সিটিং পজিশনে বসা অবস্থায় হাতটা হচ্ছে কোনো একটা কিছুর উপর সাপোর্টিভ রেখে তারপর ব্লাড প্রেশার মাপতে হয়। আর ব্লাড প্রেশার রোগীর কোনো স্পেশাল পজিশন নেই, উনি যেই পজিশনে উনি কমফোর্ট ফিল করে, উনি যদি শুয়ে থাকতে ভালো লাগে শুয়ে থাকবেন, বসে থাকতে ভালো লাগলে বসে থাকবেন। এর ক্ষেত্রে স্পেশাল কোনো পজিশন নেই, যেই পজিশনে থাকলে ব্লাড প্রেশার ভালো থাকবে বা এই পজিশন থাকলে উনি নিরাপদে থাকবেন, এই ধরনের কোনো পজিশন ব্লাড প্রেশারের সাথে রিলেটেড না। তবে মাপার ক্ষেত্রে একটা যেটা হলো সিটিং পজিশনে বসা অবস্থায় হাতকে হাতটা হার্টের লেভেলে রেখে তখন ব্লাড প্রেশার মাপতে হয় সঠিকভাবে ব্লাড প্রেশার নির্ণয় করার জন্য।
স্যার, আপনি বলছেন যে ধূমপায়ী বা ওজন বেশি যাদের, তাদের সম্ভাবনা বেশি থাকে ঝুঁকির ক্ষেত্রে, তো এর বাইরে কি বয়সের কোনো তারতম্য আছে?
উচ্চ রক্তচাপ হচ্ছে কাদের বেশি হয়? আমরা যেটা বলি যারা ধূমপান করেন, যাদের ওজন বেশি থাকে, যারা লবণ বেশি খান, যারা হার্ট হেলদি খাবার খান না বা ফ্যাট কন্টেনিং খাবার যারা বেশি খাচ্ছেন। তারপরে হচ্ছে যারা হচ্ছে আপনার একেবারে সিলিন্ডারি ওয়ার্ক, মানে কোনো কাজকর্ম করেন না, যাদের হলো ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে উচ্চ রক্তচাপের, সাধারণত পুরুষ মানুষের বেশি উচ্চ রক্তচাপ থাকে, মহিলাদের যে হবে না তাও না, তাদেরও হতে পারে। তারপর যাদের বয়স সাধারণত আমরা দেখি যে চল্লিশ বছর বা তার বেশি, তাদের বেশি হতে হবে, কম বয়সে যদি হবে না তা নয়, তিরিশ বছর বা তার নিচেও উচ্চ রক্তচাপ হতে পারে। ইভেন বাচ্চাদেরও উচ্চ রক্তচাপ হতে পারে, যেমন কিডনির সমস্যা থাকলে তাদের উচ্চ রক্তচাপ থাকে। তাহলে আবার কম বয়সে তিরিশ বছরের বয়সের নিচে যদি হয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন কারণে উচ্চ রক্তচাপ হয়, তার ভিতরে হচ্ছে বিভিন্ন গ্রন্থি, যেমন হরমোন সিক্রেশন হয় এই ধরনের গ্রন্থি, থাইরয়েড, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, অ্যাড্রিনাল গ্ল্যান্ডে যদি সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স কম তাদেরও কিন্তু উচ্চ রক্তচাপ হইতে পারে।
স্যার, অনেকে আছে দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপে ভুগেন যারা, তাদেরকে আসলে সর্বশেষ বা কোনো পরিত্রাণের উপায় থাকে কি আসলে?
এখন উচ্চ রক্তচাপ হচ্ছে আসলে দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী বলে কোনো কথা নেই এখানে, এটা হচ্ছে যে প্রাইমারি সেকেন্ডারি বলে কথা। কিছু আছে যে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা বলি প্রাইমারি উচ্চ রক্তচাপ। যাদের ক্ষেত্রে সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় তারা আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন আমরা বলি। এখন উচ্চ রক্তচাপ যার হবে একবার, সাধারণত দেখা যায় যে উচ্চ রক্তচাপটা সে মানে অনেক সময় এটা দীর্ঘমেয়াদী, মানে যেটা আপনি বললেন যে অনেক দিন ধরে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের এমন কোনো ওষুধ নেই যে ওষুধ খেলে কালকেই উচ্চ রক্তচাপ ভালো হয়ে যাবে, টাইফয়েড বা টিবি রোগের মতো যে একটা নির্দিষ্ট মেয়াদে ওষুধ খেলাম ভালো হয়ে যাবে, এই ধরনের কোনো সিস্টেম উচ্চ রক্তচাপের ক্ষেত্রে নাই। তবে যেগুলো সেকেন্ডারি হাইপারটেনশন যদি হয়, যেমন থাইরয়েড গ্রন্থির জন্য যদি হয়, থাইরয়েড গ্রন্থির চিকিৎসা করলে উচ্চ রক্তচাপটা স্বাভাবিক হয়ে যেতে পারে। আবার হচ্ছে coarctation of the aorta, renal artery stenosis, এই ধরনের রোগের কারণে যদি উচ্চ রক্তচাপ হয়, সেই রোগ চিকিৎসা করলে অনেক সময় রক্তচাপ স্বাভাবিক হয়ে যেতে পারে। কিন্তু যেই ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো কারণ ছাড়াই উচ্চ রক্তচাপ হয়, যেটাকে আমরা বলি এসেনশিয়াল হাইপারটেনশন বা ইডিওপ্যাথিক হাইপারটেনশন, যেটা কোনো সুনির্দিষ্ট কারণ নাই, সেই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী এই রোগ কন্টিনিউ থাকতেই পারে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার উচ্চ রক্তচাপে ওষুধ খেতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ মানে হচ্ছে লবণ কম খাওয়ার কথা বলি আমরা, ফ্যাট জাতীয় খাবার কম খাবে, ভেজিটেবল খেতে বলি আমরা, শাকসবজি বেশি খাবে, ওজন কমাইতে বলি, ধূমপান বা অন্য কোনো অভ্যাস যদি থাকে, অ্যাডিকশান থাকে, সেগুলো থেকে, অ্যালকোহল এগুলো থেকে দূরে থাকতে হবে। তার পাশাপাশি হচ্ছে হাঁটতে হবে, দৈনিক তিরিশ মিনিট করে আমরা হাঁটতে বলি। তার পাশাপাশি ডাক্তারের প্রেসক্রিপশান অনুযায়ী যদি ডাক্তার ওষুধ দিয়ে থাকেন, যেমন আমরা বলি একশো চল্লিশ বা তা হান্ড্রেডের উপরে যদি ব্লাড প্রেশার থাকে, সেই ক্ষেত্রে ওষুধ প্রয়োগ করার জন্য বলা হয়। তারপর হচ্ছে যাদের ক্ষেত্রে একশো ষাট একশো বিশের উপরে যদি ব্লাড প্রেশার থাকে, সেই ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে দুটি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে বলা হয়। তো আপনার যখন মেডিসিন দিয়ে চিকিৎসা করবে সেক্ষেত্রে ফলো আপে থাকতে হবে।
মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় কিডনির কোনো সমস্যা হচ্ছে কিনা, হার্টে কোনো সমস্যা হচ্ছে কিনা, চোখের সমস্যা হচ্ছে কিনা, এবং তাকে কন্টিনিউয়াস একটা চিকিৎসার ভিতরে থাকতে হবে, ডাক্তারের ফলো আপে থাকতে হবে, মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় হার্ট উচ্চ রক্তচাপের জন্য অন্য কোনো অর্গানে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা।
স্যার, অনেকেই বলে যে উচ্চ রক্তচাপের ফলে আলঝাইমার যে রোগটা আছে সেই রোগও হয়ে।
আলঝেইমার্স হলো একটা ভিন্ন রোগ, যেমন এটা হচ্ছে আমরা বলি বাংলাতে বাহাত্তরের দশা বলা হয়। মানে আলঝেইমার্স মানে হচ্ছে তার সে যে আগে যেরকম তার মেমোরি ঠিক থাকতো বা সে যেভাবে চলাফেরা যেগুলো ছিল এগুলোতে অনেক ধরনের পরিবর্তন হয়, যেমন শিশু সুলভ আচরণ চলে আসে, এগুলো হচ্ছে ব্রেন আপনার ড্যামেজের জন্য এগুলো হয়। সাধারণত বারবার স্ট্রোকের কারণে আলঝেইমার্স ডিজিজ হয়, বয়স বেড়ে গেলে আলঝেইমার্স ডিজিজ হয়, যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদের বারবার স্ট্রোকের কারণে আলঝেইমার্সের সমস্যা হইতে পারে। তো আলঝেইমার্স ডিজিজ যদি হয় সেক্ষেত্রে কিছু কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। তা ওষুধ সেটা সাধারণত নিউরোলজিস্ট কোনো ডাক্তারের শরণাপন্ন হলে ওনারা আপনার পরিস্থিতি দেখে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করেন, অনেক সময় অবস্থার উন্নতি ঘটে এই সমস্ত ওষুধ প্রয়োগের মাধ্যমে।
স্যার, অনেকের ঘুম কম হয়, অনেকে ওষুধ খেয়ে ঘুমাবার চেষ্টা করে, তো এটা কি উচ্চ রক্তচাপের আপনি যে সব লক্ষণগুলো বললেন বা যে কারণে হয় তার মধ্যে এটাও কি একটা কারণ হতে পারে?
যেমন হচ্ছে লাইফস্টাইল, যেটা আমরা বলি যে স্বাভাবিক লাইফস্টাইল হচ্ছে আমাদের রক্তচাপ বা হার্টকে ভালো রাখার জন্য জরুরি। যেমন ঠিকমতো যদি ঘুম না হয়, ঘুমের ব্যাপারে যেটা বলা অনেক স্টাডি করা হয়েছে, এখানে হচ্ছে কি বলা হচ্ছে আর্লি যারা ঘুমান, যেমন রাত্রে যদি দশটা এগারোটার ভিতরে ঘুমিয়ে যেতে পারেন, আবার আর্লি রাইজের কথা বলা হয়, ভোরে যদি ঘুম থেকে ওঠেন, early early sleeping early rise, তাদের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ জনিত জটিলতা যেমন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এগুলোর ইনসিডেন্স অনেক কম থাকে। সুতরাং যারা ঠিকমতো ঘুমান, অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা যদি দৈনিক ঘুমাইতে পারেন, এবং সেই ঘুমের হলো টাইমটা কিন্তু রাত্রের বেলায়, দিনের বেলায় ঘুমালে তো কাজ হবে না, রাত্রেই ঘুমাইতে হবে। এবং নির্দিষ্ট টাইম আছে, যেমন দশটা এগারোটার পর থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত এই সময়ের ভিতরে ঘুমাইতে হবে। সুতরাং এই সময় যদি ঘুমান তাদের ক্ষেত্রে দেখা যায় শরীর ভালো থাকে, উচ্চ রক্তচাপ কম থাকে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম, ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কম, এবং তাদের বলা হচ্ছে লংজিভিটিও বেশি, তারা দীর্ঘজীবী হন।
স্যার, কারো যদি উচ্চ রক্তচাপ দেখা দেয় আমরা জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়ার পর কোন ধরনের চিকিৎসককে প্রথমে আসলে দেখানো উচিত যে কি অবস্থা?
উচ্চ রক্তচাপ যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের দেশে যে হসপিটালগুলো আছে এখানে ইমার্জেন্সিতে গেলে ইমার্জেন্সি ডাক্তার প্রথমে দেখবেন, ব্লাড প্রেশার মাপবেন, তাহলে ইমার্জেন্সি অনেক বেশি প্রেশার থাকলে তিনি ব্যবস্থা নেবেন। এখন কথা হচ্ছে হসপিটালের যে সেট আপ, এই সেট আপে তো আগে যেতে হবে ইমার্জেন্সিতে, যদি ইমার্জেন্সি কোনো সিচুয়েশন হয়। আর ইমার্জেন্সি সিচুয়েশন না হলে সাধারণত আমরা যেটা দেখি গভর্নমেন্ট হসপিটালগুলো যে সেট আপ, সেখানে আউটডোরে আপনাকে দেখাইতে হবে। আউটডোরে গেলে প্রথমে ডাক্তার দেখবেন, উনি ব্লাড প্রেশার মাপবেন, বেশি যদি পান বা সেই অনুযায়ী উনি ওষুধ প্রয়োগ করবেন। সেই ক্ষেত্রে আমরা দেখি যে সাধারণত এমবিবিএস ডাক্তাররা এগুলো দেখে থাকেন। আর যদি কোনো জটিলতা থাকে, স্পেশাল যদি কোনো কেয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে মেডিসিন বিশেষজ্ঞ অথবা কার্ডিওলজিস্টের কাছে রেফার করতে পারেন। সাধারণত কার্ডিওলজিস্ট যারা, তারা এই সমস্ত উচ্চ রক্তচাপের রোগীর চিকিৎসা করে থাকেন।
স্যার, উচ্চ রক্তচাপের সাথে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক এগুলি কি আসলে সম্পর্কিত?
হ্যাঁ, উচ্চ রক্তচাপ আমরা যেটা দেখি যে উচ্চ রক্তচাপের জটিলতা যদি আমরা হিসাব করি যে উচ্চ রক্তচাপের জন্য কি কি জটিলতা হতে পারে, সেক্ষেত্রে আমরা দেখি যে ব্রেন স্ট্রোক একটা অন্যতম, সেখানে ইস্কিমিক স্ট্রোক অথবা ব্রেনে রক্তক্ষরণ, ব্রেন হিমোরেজ যেটা বলে, এই ধরনের আপনার জটিলতা হতে পারে। এর সাথে heart attack, heart failure, coronary artery disease মানে বুকে ব্যথা জনিত যে সমস্ত সমস্যা এগুলো হয়। তার পাশাপাশি আমরা আরও দেখি কিডনির সমস্যা হয়, ক্রনিক কিডনি ডিজিজ মানে কিডনি ফেলিউর হইতে পারে, চোখে সমস্যা হয়, চোখে রক্তক্ষরণ, চোখে অনেক সময় অন্ধ হয়ে যেতে পারে উচ্চ রক্তচাপের কারণে। তারপর দেখবেন অনেকে নাক দিয়ে ব্লিডিং হয়, এপিস্টেক্সিস, নাক দিয়ে ব্লিডিং হতে পারে। পেরিফেরাল আর্টারি ডিজিজ মানে পায়ের রক্তনালী বা হাতের রক্তনালীতে ডিজিজ হয়। এই সমস্ত জটিলতাগুলো নিয়ে কিন্তু অনেক সময় রুগীরা আমাদের কাছে আসেন, মানে উচ্চ রক্তচাপের রুগী।
স্যার, কাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ বেশি হওয়ার সম্ভাবনা দেখা দেয়?
উচ্চ রক্তচাপ হলো কিছু কিছু গ্রুপ আছে, যেমন আসেন ডায়াবেটিস। ডায়াবেটিসের ক্ষেত্রে যদি উচ্চ রক্তচাপ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই স্পেশাল কেয়ার নিতে হয় এবং আমরা বলি যে একশো তিরিশ বাই আশি মিলিমিটার মার্কারি বা তার নিচে রাখতে হবে, কারণ এর সাথে হচ্ছে করোনারি আর্টারি ডিজিজের একটা রিলেশন আছে। যাদের উচ্চ রক্তচাপ থাকে আর ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে অনেক জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য উচ্চ রক্তচাপ ভালোভাবে চিকিৎসা করতে হবে। আরেকটা গ্রুপ আছে যেমন যাদের ব্রেন স্ট্রোক থাকে, মানে যাদের হচ্ছে বা আবার কিডনি সমস্যা যাদের থাকে, কিডনি সমস্যা রোগী যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে অবশ্যই তারও ব্লাড প্রেশার একশো তিরিশ বাই আশি মিলিমিটার মার্কারি বা তার নিচে রাখতে হয়, কারণ যদি না রাখা হয় সেক্ষেত্রে কিডনির সমস্যা আরও বেড়ে যেতে পারে বা হার্টের সমস্যা বেড়ে যেতে পারে। তাহলে দেখা যায় উচ্চ রক্তচাপের সাথে যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের কিডনি সমস্যা যদি থাকে, আর একটা হচ্ছে পেরিফেরাল আর্টারি ডিজিজ, পায়ের রক্তনালীতে যদি সমস্যা থাকে, পায়ে গ্যাংগ্রিন বা এই ধরনের জটিলতা, সে রোগীর ক্ষেত্রে উচ্চ রক্তচাপ বিশেষভাবে চিকিৎসা করা প্রয়োজন। আবার হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ যদি থাকে, যেমন ব্রেন স্ট্রোক বা এই ধরনের যদি জটিলতা থাকে, সেই ক্ষেত্রেও উচ্চ রক্তচাপকে গুরুত্ব দিতে হবে। হার্টের যদি সমস্যা থাকে উচ্চ রক্তচাপে, সেই ক্ষেত্রে আপনার বিশেষ ব্যবস্থা দিনে বিশেষভাবে চিকিৎসা করা প্রয়োজন। আর আমরা স্পেশাল আরও কিছু গ্রুপ দেখি, যারা লবণ বেশি খান, যাদের যারা ধূমপান করেন, যারা অ্যালকোহল নিচ্ছেন, যাদের ওজন বেশি থাকে, যারা হচ্ছে হার্ট হেলদি খাবার খান না, খাদ্য অভ্যাসের ক্ষেত্রে যাদের নিয়ম শৃঙ্খলা নাই, যারা হচ্ছে টাইপে পার্সোনালিটি থাকেন, যারা ঠিকমতো ঘুমাচ্ছেন না, টেনশন অস্থিরতা নিয়ে যারা থাকেন, এদের ক্ষেত্রেও আপনার উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, আমরা সবসময় মনে করতাম যে উচ্চ রক্তচাপ সাধারণত যারা খুব বেশি টেনশন করে, সম্পদশালী, পরিবার পরিজন নিয়ে বেশি টেনশন, এরকম মনে করতাম যে তাদের ক্ষেত্রে হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কম বয়সী অনেকের উচ্চ রক্তচাপের অবস্থান ধরা পড়ছে, লক্ষণ দেখা যাচ্ছে। তো এটা কেন স্যার আসলে?
হ্যাঁ, কম বয়সের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ হচ্ছে আপনার দেখা যায় যে যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, যাদের বাবা মার উচ্চ রক্তচাপ থাকে, তাদের ক্ষেত্রে আপনার কম বয়সে যাদের তাদের রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে। আবার হচ্ছে লাইফ স্টাইলের জন্য, যেমন কম্পিটিটিভ লাইফ স্টাইল, চাকরি, লেখাপড়া, বিভিন্ন জায়গায় হচ্ছে এখন অনেক কম্পিটিশন, টেনশন, অস্থিরতা, ঠিকমতো ঘুম না হওয়া, সারা রাত ধরে মোবাইল টিপা, এই ধরনের কারণ যেখানে ঘুম হচ্ছে না, অস্থিরতা, টেনশন, এগুলোর জন্য হচ্ছে কি কম বয়সে দেখা যায় উচ্চ রক্তচাপ। তার পাশাপাশি কিডনি সমস্যা, থাইরয়েডের ডিজিজ যেটা আমরা বলি হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, তারপর অ্যাড্রেনাল গ্ল্যান্ডের সমস্যা, অ্যাড্রেনাল গ্ল্যান্ডে আপনার যেটা কুশিং সিনড্রোম আমরা বলি, কিছু ওষুধের কারণে অনেক সময় অনেকে এখানে ব্যথানাশক ওষুধ খান, অনেকে স্টেরয়েড জাতীয় ওষুধ নিচ্ছেন, এই সমস্ত কারণেও কিন্তু কম বয়সে দেখা যাচ্ছে যে আপনার উচ্চ রক্তচাপ হয়। আবার হার্টের রক্তনালীর সমস্যা, কোয়ার্কটেশন অ্যাওর্টা আমরা বলি, কিডনি রক্তনালীর সমস্যা, রেনাল আর্টারি স্টেনোসিস, এই সমস্ত জটিলতার কারণেও কম বয়সে উচ্চ রক্তচাপ হয়।
স্যার, যারা আমাদের পরিবারে উচ্চ রক্তচাপে আক্রান্ত আছে, আমাদের রোগী আছে, আমাদের প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন বা নিজেদের পরিবারে, তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে?
সেই ক্ষেত্রে আমরা বলবো তাকে তো কিছু লেসনের প্রয়োজন। যেমন একটা হচ্ছে যে ওনার লাইফ স্টাইল সম্পর্কে আমাদের জানতে হবে। লাইফ স্টাইলে যদি কোনো ধরনের পরিবর্তনের প্রয়োজন হয় তাকে অ্যাডভাইস দিতে হবে যে আপনার এই এই জিনিসগুলো বাদ দেওয়া উচিত, এগুলো আপনাকে সংযোজন করা উচিত। যেমন আমরা বলি ধূমপান করলে ধূমপান করবেন না, অ্যালকোহল খেলে অ্যালকোহল খেয়ে খাবেন না, কোনো ড্রাগ অ্যাডিকশানের হিস্ট্রি থাকলে সেগুলো বাদ দিতে হবে। তারপর স্বাভাবিক লাইফ স্টাইল যেটা, সেই লাইফ স্টাইলে যেমন ঠিকমতো ঘুমাচ্ছে না, দিনে ঘুমাচ্ছে রাত্রে ঘুমায় না, বা এই ধরনের যদি কোনো কিছু অভ্যাস থাকে সেগুলোকে পরিবর্তন আনা উচিত। খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে বলবো আমরা। যেমন ওজন বেশি থাকলে আমরা বলবো অবশ্যই আপনার ওজনটা কমানো উচিত, ওজন কমানোর জন্য যেভাবে খাওয়া দরকার খাওয়া উচিত। ফল খেতে বলি আমরা, শাকসবজি বেশি খেতে বলি, মানে হাই কোলেস্ট্রল যেগুলো ডায়েট থাকে, ফাস্টফুড, ট্রান্সফুড, এগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা বলবো। তো এইভাবে ধরেন একটা লাইফ স্টাইল অবশ্যই চেঞ্জ আনা উচিত। তারপর তাকে অবশ্যই বুঝাইতে হবে, যদি ডাক্তার ওষুধ দিয়ে থাকেন অবশ্যই যেন ওষুধ ঠিকমতো খান উনি, যখন তখন ওষুধ যেন বন্ধ করে না দেন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধগুলো বাদ দেওয়া উচিত না। আবার মাঝে মাঝে উনি কিছু নিজের শরীরের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত, যেমন হার্ট ঠিক আছে কিনা, কিডনি ফাংশন ঠিক আছে কিনা। তো এই জিনিসগুলো তাকে মাঝে মাঝে পরীক্ষা করে এগুলো দেখতে হবে। নিজের থেকে উদ্যোগী হয়ে আপনার যে আমার এই রোগ আছে যাতে জটিলতা না হয় সেদিকে ওনাকে অবশ্যই নজর রাখা উচিত।
একজন সুস্থ মানুষও যদি তার উচ্চ রক্তচাপ আছে কিনা বা হাইপারটেনশন কি অবস্থা সেটা পরীক্ষা নিরীক্ষা করাতে চান, তাহলে কি কি ধরনের পরীক্ষা করবেন?
না, উচ্চ রক্তচাপ আছে কিনা সেটার জন্য তো একটাই পরীক্ষা, সেটা হলো ব্লাড প্রেশার মাপা। এখন আসেন উচ্চ রক্তচাপ জনিত জটিলতা আছে কিনা অথবা উচ্চ রক্তচাপ অন্য কোনো রোগের কারণে হয়েছে কিনা সেগুলি খোঁজার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এখন আসেন কাদের ক্ষেত্রে আমরা জটিলতা আছে কিনা খুঁজব। যেমন অনেক দিন ধরে কারো রক্তচাপ আছে বা বয়স বেশি উচ্চ রক্তচাপ, তার ক্ষেত্রে আমরা খুঁজব কি এই উচ্চ রক্তচাপের কারণে তার হার্টে কোনো ক্ষতি হলো কিনা, আমরা হার্টের কিছু পরীক্ষা নিরীক্ষা করে দিই। উচ্চ রক্তচাপের জন্য ওনার কিডনিতে কোনো ক্ষতি হলো কিনা, তাহলে কিডনির আমরা যেমন ইউরিনারি টেস্ট করি, ক্রিয়েটিনিন লেভেল দেখি যে কিডনিতে কোনো সমস্যা হয়ে গেল কিনা দেখি আমরা। যেমন চোখের আমরা বলি কি চোখের ডাক্তার দেখান, দেখে চোখে অপথালমোস্কোপ দিয়ে টেস্ট করে দেখে চোখের ভিতরে কোনো সমস্যা হচ্ছে কিনা, চোখের রেটিনাতে প্রবলেম হয়, এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে কিনা চোখটা চেক করে দেখতে দেখতে পারেন। তাহলে আমরা দেখতেছি যে তার হলো চোখে, কিডনি, হার্টে কোথাও কোনো সমস্যা হচ্ছে এগুলো দেখা উচিত একটা। আর একটা হচ্ছে অ্যাসোসিয়েটেড কিছু প্রবলেম থাকে, যেমন রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, এগুলো চেক করতে আমরা বলি। তার পাশাপাশি হলো যে তার আসলে কি উচ্চ রক্তচাপ অন্য কোনো রোগের কারণে কিনা সেটা খুঁজে দেখা উচিত। যেমন যাদের বয়স কম তাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলি কিডনি টেস্ট করা উচিত, থাইরয়েড ফাংশন টেস্ট করা উচিত, তারপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ডে কোনো সমস্যা আছে কিনা দেখা উচিত, কিডনিতে পলিসিস্টিক কিডনি ডিজিজ হয়, কিডনির ভিতরে ছোটো ছোটো সিস্ট তৈরি হয়, ওই সিস্টের কারণে হয়, সেগুলো আছে কিনা দেখতে হবে, কোয়ার্টেশন অ্যাওর্টা আছে কিনা, রেনাল আর্টারি স্টেনোসিস আছে কিনা, এগুলো দেখার জন্য আবার আলাদা আলাদা কিছু পরীক্ষা করা লাগে। তো সেই পরীক্ষাগুলি করে দেখতে হবে যে তার ক্ষেত্রে অন্য কোনো কারণে উচ্চ রক্তচাপ আছে কিনা। যেমন সুনির্দিষ্টভাবে যদি কোনো কারণ খুঁজে পাওয়া যায়, সেই কারণে চিকিৎসা করলে কিন্তু আবার প্রেশার ঠিক হয়ে যেতে পারে। এই জন্য ওগুলো খুঁজে দেখা উচিত যাদের উচ্চ রক্তচাপ কম বয়সে হয়।
স্যার, অনেক মূল্যবান এবং গুরুত্বপূর্ণ পরামর্শ এবং তথ্য আমাদের দিয়ে সমৃদ্ধ করছেন। আমাদের দর্শকরাও নিঃসন্দেহে উপকৃত হচ্ছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসি স্যার। আমরা উচ্চ রক্তচাপের সর্বশেষ প্রতিকারের দিকগুলি যদি একটু আমাদের বলে দেন।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে কি, আপনার যখন উচ্চ রক্তচাপ হয়েই গেল সেক্ষেত্রে কিন্তু অনেক কস্টলি, যেমন ওষুধপত্রের দাম বেশি, আবার একটা মানুষের যারা মধ্যবিত্ত বা যাদের কম ইনকাম যাদের, তাদের ক্ষেত্রে আসলে সারা জীবন ভরে ওষুধ খাওয়া, মাঝে মাঝে ডাক্তার দেখানো, চিকিৎসা করা আসলেই ব্যয়বহুল। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে প্রতিকারই হচ্ছে সবচেয়ে ভালো একটা উপায়, যে রোগ যেন না হয় সেদিকে আমাদের নজর রাখা উচিত। সেই ক্ষেত্রে আমরা বলবো যে অতিরিক্ত লবণ যেন আমরা না খাই। লবণ কিন্তু বিভিন্ন ফর্মে থাকে, যেমন দেখবেন বিস্কিটের ভিতরে লবণ বেশি থাকে, তারপর হচ্ছে আমাদের এই যে শুটকি মাছ অথবা প্রসেস ফুড, এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। শুধু লবণ কিন্তু বিভিন্ন ফর্মে কিন্তু মার্কেটে থাকে বিভিন্ন খাবারে। সুতরাং আমাদের দেখা উচিত কোন খাবারে কীরকম লবণ দেখে ওইভাবে কিন্তু আমরা যদি খাদ্যাভ্যাসকে ঠিক করতে পারি, যেমন লবণের মাত্রা যদি কম থাকে, তো ভালো ভালো খাবার, বিশেষ করে আমরা যেটা ভালো খাবার বলতে আমরা বুঝি শাকসবজির প্রতি নজর দিতে আমরা বলি। যেমন শাকসবজি যদি বেশি খাওয়া যায়, ফল খাওয়া যায়, তারপর হচ্ছে ধরেন মাছ, ছোটো মাছগুলো যদি আমরা বেশি খাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের শরীর ভালো থাকবে। ওজন যদি আমরা কমিয়ে রাখতে পারি, অত্যধিক বেশি পরিমাণে ভাত আমরা যে খাচ্ছি, ভাতে ওজন বাড়ায় ফেললে, মিষ্টি জাতীয় খাবার যদি আমরা কম খাই, তাহলে দেখা যায় যে শরীরটা ভালো থাকবে, ওজন বাড়বে না। ধূমপান, এগুলো তো খরচ হতো বেশি ধূমপান করা, তাই না? ধূমপান, অ্যালকোহল, অন্যান্য এডিকশান, এগুলো থেকে দূরে থাকতে পারলে দেখা যাচ্ছে খাদ্য অভ্যাসে পরিবর্তন যদি আনতে পারি আমরা, হার্ট হেলদি খাবার যদি আমরা খাই, আমাদের লাইফ স্টাইল যদি একটা পরিবর্তন, আর্লি আমরা ঘুম থেকে উঠবো, তারপর আর্লি আমরা ঘুমাবো, তাই না? তারপরে কোনো জায়গায় যে কোনো কারণে উত্তেজিত না হওয়া, এবং নিজেকে কন্ট্রোল রাখা, তারপর হচ্ছে টেনশন, অস্থিরতা থেকে যদি আমরা দূরে থাকতে পারি, সব কিছু নিয়ে একেবারে আমার এটা পেতেই হবে এরকম চিন্তা চেতনা থেকে যদি আমরা দূরে থাকি, যা পাচ্ছি তা নিয়ে যদি সন্তুষ্ট থাকি, সেই ক্ষেত্রে দেখবেন যে এই উচ্চ রক্তচাপ থেকে কিন্তু আমরা অনেকটাই মুক্তি পাবো। তার পাশাপাশি হচ্ছে যাদের ফ্যামিলি হিস্ট্রি উচ্চ রক্তচাপ থাকে তাদের মাঝে মাঝে ব্লাড প্রেশার চেক করে দেখা, প্রেশার বেড়ে গেল কিনা, যদি বেড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা নেওয়া উচিত। আর্লি চিকিৎসা নিলে জটিলতা থেকেও কিন্তু আমরা রক্ষা পাবো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর টিভির স্টুডিওতে আপনি সময় দিয়েছেন, এজন্য আরও একবার কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার।
ধন্যবাদ আপনাকে এবং হ্যাঁ ডক্টর টিভির দর্শকদেরকে যারা অনুষ্ঠান দেখেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। উচ্চ রক্তচাপে আমাদের করণীয় এই বিষয়ে কথা বললাম। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী স্যার। নিঃসন্দেহে তার কথায় এবং তার আলোচনার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আগামীতেও স্বাস্থ্য সমাধানের অন্যান্য পর্বগুলি দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।